আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা গত ক্লাসে সভ্যতার সংকট যে প্রবন্ধটি রয়েছে তার হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে ছকটি, এই ছকটি আমরা হচ্ছে সমাধান করেছিলাম। তোমরা যারা গত ক্লাসের ভিডিওটি মিস করেছো বা দেখো নাই, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। আজকে আমরা খুব স্বাভাবিকভাবে প্রত্যেকটি প্রবন্ধের বা নাটকের পরেই হচ্ছে কতগুলো প্রশ্ন থাকে, আমরা এখানে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এই প্রশ্নগুলো সমাধান করব। এবং দেখতেই পাচ্ছ ছকগুলো খুবই ছোট, যেগুলো আমাদেরকে শুধুমাত্র মূল কথাগুলো লিখতে হবে। হ্যাঁ, তাই আমি তোমাদেরকে ছকটি বইয়ে হচ্ছে পূরণ করে দেখাবো। চলো আমরা বইয়ে চলে যাই। ১ নম্বর প্রশ্ন, সভ্যতার সংকট প্রবন্ধের লেখক কি বলতে চেয়েছেন? সভ্যতার সংকট প্রবন্ধের লেখক চিন্তা চর্চার গুরুত্বের কথা বলেছেন। চিন্তা চর্চার অভাবে সভ্যতার সংকট নেমে এসেছে বা বিপর্যয় হয়েছে তা উপস্থাপন করেছেন। আর এই মহাসংকট থেকে বাঁচতে মানুষকে চিন্তা ও যুক্তির চর্চা করতে হবে, লেখক এগুলোই বলতে চেয়েছেন। সভ্যতার প্রথম সোপানই হলো চিন্তা। চিন্তার অভ্যাস তথা বুদ্ধি চর্চা আলোচনা করো। সভ্যতার প্রথম সোপানই হলো চিন্তা চর্চা, কারণ চিন্তা চর্চার মাধ্যমেই শুধুমাত্র মানব সভ্যতার সংকট দূর করা যায়। আর এই চিন্তা চর্চার অভাবে বর্তমানে মানব সভ্যতা মহাসংকটে পড়েছে বলে লেখক মনে করেন। আর এই মহাসংকট দূরীকরণে চিন্তা চর্চার কোনো বিকল্প নেই। ৩ নম্বর প্রশ্ন, সভ্যতার সংকট প্রবন্ধে লেখক বলেছেন মানুষ আজ অতি যান্ত্রিক। তোমার জীবনের ও আশেপাশের মানুষের মধ্যে এই অতি যান্ত্রিকতার রূপটি কিভাবে দেখতে পাও? আমার জীবনের ও আশেপাশের মানুষের মধ্যে এই অতি যান্ত্রিকতার রূপটি প্রকটভাবে দেখতে পাই। যেমন তথ্য প্রযুক্তি মানুষের অনেক উপকার করছে, কিন্তু এই ইন্টারনেট, মোবাইল ফোন, এক কথায় তথ্য প্রযুক্তির কারণে মানুষ এটার উপরে নির্ভর হয়ে পড়েছে, যা অতি যান্ত্রিকতায় রূপ নিয়েছে। আসলে তো তাই, তাই নয় কি? মোবাইল ফোন হওয়াতে আমরা কি করছি, ইন্টারনেট হওয়াতে আমরা কি করছি, এতটাই বেশি নির্ভরশীল হয়ে পড়ছি যে পাড়া প্রতিবেশী এমনকি পরিবারের মধ্যেও কিন্তু আমরা খোঁজখবর রাখছি না। এটাকেই বোঝাচ্ছে অতি যান্ত্রিকতায় রূপ নেওয়া। তো আজকে এই পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।